Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে কিন্তু WBP কনস্টেবলের পরীক্ষা কিন্তু শেষ হলো। তো যাই হোক, যে পরীক্ষার যে প্রশ্ন, সেই পরীক্ষার প্রশ্ন কিন্তু একদম সোজাও হয়নি, একদম কঠিন হয়নি, একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল কিন্তু আজকের পরীক্ষার প্রশ্ন। বিগত দিনের যদি আমরা প্রশ্নগুলো দেখি তার তুলনায় কিন্তু যথেষ্ট ভালো এবং স্ট্যান্ডার্ড প্রশ্ন। তো যাই হোক, অনেকেই অনেক রকম বলবে যে আমি এত পাবো, এত কাট আপ নামবে। তো পরীক্ষার যে প্রশ্ন যে দেখলাম, যে প্রশ্নগুলো যে দেখলাম, আমার সমস্ত স্টুডেন্টের সাথে, স্টুডেন্ট যারা আছে তাদের সাথে কথা বললাম এবং দীর্ঘদিন এই পুলিশের পড়ানোর সাথে যুক্ত থেকে যেটুকু বুঝতে পারলাম যে পরীক্ষার যে প্রশ্ন এসেছে সেই প্রশ্ন কিন্তু বিশাল কাট আপ কিন্তু যাবে না, একটা মাঝামাঝি কিন্তু একটা কাট আপ থাকবে। তা তোমরা যেহেতু ভাবো, যদি কেউ ভাবো যে আমি অনেক কাট আপ যাবে, এরকম ভাবার কিছু কারণ নেই। এসআইতে হয়তো কাট আপটা অনেকটা হাই চলে গেছিলো, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনেকেই ভাবতে পারে যে কাট আপটা কিন্তু একটা হাই যাবে, এরকম ভাবার কোনো কারণ নেই। পরীক্ষার যে প্রশ্ন দেখো, জিকে কিন্তু দেখো 4-5টা, প্রায় 4টে মতন, 3 থেকে 4টে প্রশ্ন জিকে কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল। ম্যাথগুলো কিন্তু লেন্দি প্রসেসে ছিল, যদি টাইম পেতো তাহলে অনেকেই করতে পারতো, কিন্তু টাইম পাওয়াটা সম্ভব না। তোমরা সবাই জানো যে 1 ঘন্টার পরীক্ষা, সেই 1 ঘন্টার পরীক্ষায় ওএমআর শিট ফিল আপ করে সমস্ত প্রশ্নের অ্যান্সার দেওয়া মানে সেটা কিন্তু যথেষ্ট টাফ, অর্থাৎ 60-65টা অ্যান্সার দেওয়া কিন্তু যথেষ্ট টাফ ব্যাপার। তো যাই হোক, যারা পরীক্ষা দিয়েছো, যে সমস্ত ভাই এবং বোনেরা যারা WBP কনস্টেবলে আজকে পরীক্ষা দিয়ে আসলে, তাদের মধ্যে কিন্তু এখন একটাই চিন্তা যে কত কাট আপ যাবে বা কত নাম্বার পেলে আমি মাঠে ডাক পেতে পারি, এইটা নিয়ে কিন্তু একটা সবার মধ্যে একটা চিন্তা মানে শুরু হয়েছে। তো যাই হোক, আজকে এই নিয়েই আমি একটা কিন্তু এক্সপেক্টেড কাট আপের কিন্তু তোমাদের কাছে নিয়ে এসছি। তো দেখো, এটা কিন্তু শুধু জাস্ট আমার একটা ধারণা এবং এরকম নাম্বার নামতে পারে এটাই বললাম। ও হুবহু মিলে যাবে এরকম বলবো না কোনোদিনও, বা একদম অনেক হাই যাবে আমার থেকে, আমি যে কাট আপটা মানে নিয়ে এসেছি সেটা থেকে অনেকটা বেশি যাবে বা অনেক কম যাবে এরকম কোনো ব্যাপার নেই। যেটা নাম্বারটা আমি কাট আপ নাম্বারটা যেটা মানে নাম্বার এনেছি তোমাদের কাছে, নিয়ে আসছি তোমাদের কাছে, তো তার থেকে হয়তো +2 +3 বাড়তেও পারে বা কমতেও পারে। কাট অফ হাই যাবে না, এটা আগেই বলছি। যারা 40 প্লাসের কাছাকাছি তুমি অ্যান্সার নাম্বার পাচ্ছ তাদের বলবো কোনো রকম চিন্তা ভাবনা না করে মাঠে চলে যাও কালকে থেকে। আজকে পুরো ফুললি রেস্ট, কালকে থেকে মাঠে যাও, মাঠটা মাঠে মাঠে কমপ্লিট, মাঠটা ভালোভাবে তোলো, কারণ সময় একদম কম, খুব তাড়াতাড়ি 20-21 দিনের মধ্যেই তোমার কিন্তু মাঠে অর্থাৎ রান শুরু হয়ে যাবে, সেই জায়গাটাও কিন্তু তোমাকে পাস করতে হবে। তো দেখি আমরা প্রথমে দেখি যে আজকে দেখো WBP constable exam 2025 expected cut off. আমি কিন্তু বারবার করে বলছি এটা কিন্তু একটা সম্ভাব্য কাট অফ, কিন্তু এটা যে হুবহু মিলে যাবে বা এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তো অনেকে অনেক রকম কমেন্ট করবে যে এই যাবে না, এই ওইটা হবে না, এটা অনেকে বলে আগেও কাট অফ ভিডিও করলে পরে। দেখো আমরা তো একটা এক্সপেক্টেড কাট অফ করি, পুরোপুরি মিলে যাবে আমরা তো এরকম না যে বোর্ডের লোকও না আমরা যে আমাদের সাথে পুরোপুরি মিলে যাবে। তো অনেক অনেক রকম কমেন্ট করে ফেলে। তো তোমার যদি আমার সাথে সহমত না হও তুমি তাহলে ভালোভাবেই অ্যান্সারটা দাও, কিন্তু অনেক অনেক রকম ভুল মানে কমেন্ট করে। আশা করি এটা না করাই ভালো, কারণ সবাই তো মানুষ, সবাইকে সব রকম কথা বলা উচিত না। তো যাই হোক, অনেকেই আছে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তারাও বেশ ভালো লাগে, তখন ভালোই লাগে তাদের। তো যাই হোক, সবাইকেই বলছি, আমার কাট অফের সাথে তোমাদের সহমত নাই হতে পারো, কিন্তু তুমি পরীক্ষা দেওয়ার পরে তোমার কত স্কোর হলো সেটা তুমি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, তুমি কত পাবে, তাহলে আমাদের আরো সুবিধা হবে যে কত কাট অফ যেতে পারে, তো তাই না? তো যাই হোক, আমি প্রথমেই আজকে যে সমস্ত মানে আজকে যারা পরীক্ষা দিয়েছে অর্থাৎ ফিমেল, অর্থাৎ যে সমস্ত আমার বোনেরা পরীক্ষা দিয়েছে তাদের কিরকম কাট অফ যেতে পারে সেটা নিয়ে আলোচনা করছি। দেখো প্রথমেই বলি, ফিমেলদের ইউআর যারা আছে অর্থাৎ জেনারেল যারা আছে 43 থেকে 44, 43 থেকে 44-এর মধ্যে নাম্বার যদি যাদের আছে মোটামুটি, বা এর থেকে আমি বারবার করে বলছি 40+ যাদের আছে, ছেলে বলো আর মেয়েরাই বলো, 40+ যাদের আছে তারা কিন্তু মাঠের জন্য শুরু করে দেয়, একদম কোনো কথা নেই, যে যা বলুক না কেন 40+ নাম্বার আছে তো তুমি ভাই বা বোন তুমি মাঠের জন্য চলে যাও, কালকে থেকে মাঠ শুরু করে দাও। এবার দেখো ওবিসি বি 39 থেকে 40 এরকম যদি নাম্বার থাকে তুমি কিন্তু মাঠটা শুরু করতে পারো, বা মাঠ শুরু তো অবশ্যই করবে। ওবিসি এ 41 থেকে 42-এর মধ্যে যাদের নাম্বার আছে, ঠিক আছে। এবার চলে আসি এসসি, ফিমেল এসসি 38 থেকে 39, কত বললাম? 38 থেকে 39। চলে আসি এসটি, এসটি হচ্ছে 32 থেকে 33-এর মধ্যে যাদের আছে তারা কিন্তু মোটামুটি এরা এই কিন্তু একটা কাট আপ যেতে পারে, এর থেকে কিন্তু প্লাস মাইনাস কিন্তু 3-4 হতে পারে, ঠিক আছে, 3-4 কিন্তু প্লাস মাইনাস হতে পারে, বারবার করে বলছি। এটা একটা এক্সপেক্টেড কাট অফ। এরকম আমি মানে প্রশ্নর প্যাটার্ন দেখে বিভিন্ন আমার স্টুডেন্টদের সাথে কথা বলে বা আরো বিভিন্ন রকম স্টুডেন্টদের সাথে কথা বলার পরে যেটুকু বুঝতে পেরেছি যে কাট অফ কিন্তু হাই যাবে না, 40+ যাদের আছে তারা মাঠটা শুরু করো। আর মোটামুটি জেনারেল যারা, জেনারেলদের বলবো ছেলে এবং মেয়েদের যাদের 40+ আছে তারা মাঠটা শুরু করো। আর ইউআর কিন্তু বারবার করে বলছি 43 থেকে 44, ওবিসি এ 41 থেকে 42, ওবিসি বি 39 থেকে 40, এসসি 38 থেকে 39 এবং এসটি 32 থেকে 33 এর মধ্যে কিন্তু নাম্বার থাকবে। আজকে যারা পরীক্ষা দিয়েছে, যে সমস্ত আমার বোনেরা পরীক্ষা দিয়েছে অর্থাৎ ফিমেলদের কিন্তু এই কাট আপ যেতে পারে। এবার চলে আসি আমাদের যে সমস্ত ভাইয়েরা আমার পরীক্ষা দিয়েছে আজকে তাদের কিরকম কাট আপ যেতে পারে। চলে আসি তোমাদের, দেখো ইউআর কাট অফ অর্থাৎ জেনারেলদের কাট অফ কিন্তু 48 থেকে 49, 48 থেকে 49-এর মধ্যে মোটামুটি নাম্বার থাক যাদের আছে তারা কিন্তু মাঠটা তারা কিন্তু একদম 100% তুমি আশা করছি তোমার কিন্তু এই কাট অফের মধ্যে থাকবে। এবার চলে আসি ওবিসি বি 43 থেকে 44, ওবিসি বি 43 থেকে 44। এবার চলে আসি ওবিসি এ, ওবিসি এ হচ্ছে 44 থেকে 45, 44 থেকে 45, 44 থেকে 45 হচ্ছে ওবিসি এ। এবার চলে আসি এসসি, এসসিতে দেখো 41 থেকে 42, এসসি হচ্ছে 41 থেকে 42 মেল ক্যান্ডিডেট, অর্থাৎ ছেলেদের কিন্তু বলছি 41 থেকে 42, এবং এসটি হচ্ছে 35 থেকে 36। আর ইডব্লিউএস যাদের মোটামুটি 30+ আছে তারা কিন্তু ইডব্লিউএস, এটা আমি এখানে লিখলাম না, ইডব্লিউএস কিন্তু 30+ যাদের আছে তাদের বলবো টেনশন করার কোনো কারণ নেই, তুমিও কিন্তু মাঠে ডাক পেতে পারো। তো এই হচ্ছে এক্সপেক্টেড কাট অফ। এই নাম্বার যাদের মোটামুটি আছে তারা আমার দীর্ঘদিন পড়ানোর যে অভিজ্ঞতা, মানে সেই অভিজ্ঞতা থেকে বলছি, আবার বলছি এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি যে এই কাট অফ কিন্তু ছেলেদের এবং এই কাট অফটা কিন্তু মেয়েদের যেতে পারে। এরকম যাদের আছে পরীক্ষা দিয়ে আজকে যারা দেখলে তোমাদের এইরকম নাম্বার আছে তারা তো একদম নিশ্চিন্তে থাকতে পারো, আমার মনে হয় তারা নিশ্চিন্তে থাকতে পারো। এটা একটা এক্সপেক্টেড কাট অফ এরকম যেতে পারে। আবার বলে দিচ্ছি, ইউআর 48 থেকে 49, ওবিসি এফ 44 থেকে 45, ওবিসি বি 43 থেকে 44, এসসি হচ্ছে 41 থেকে 42, এসটি হচ্ছে 35 থেকে 36। দেখো কাট অফ কিন্তু খুব বেশি যাবে না, আবারও বলছি, কারণ প্রশ্ন যা ছিল ম্যাথটা যথেষ্ট লেন্দি প্রসেসে ছিল, টাইম থাকে না করার জন্য, কারণ 1 ঘন্টায় পরীক্ষা দিতে হয়। তারপরে জিকেও কিন্তু প্রায় 3 থেকে 4টে কিন্তু মানে ভালো স্ট্যান্ডার্ড ছিল। তুমি যদি জিআই দেখো, জিআই তো কিন্তু এরকম বেশ দুই একটা কিন্তু বেশ ভালো মানে করতে সময় লাগে। আবার তুমি যদি ইংলিশটাও দেখো তো ইংলিশটা মোটামুটি সবারই কম বেশি একটু সমস্যা হয়। তো যাই হোক, ওখানেও কিন্তু ইংলিশটাও কিন্তু একটা ভালো স্ট্যান্ডার্ডের ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তবে ইংলিশটা কিন্তু মোটামুটি কমন এসছে। অনেকে যারা প্র্যাকটিস করেছে বা যারা দীর্ঘদিন ধরে বাড়িতে বসে মক টেস্ট দিয়েছে তারা কিন্তু পরীক্ষাটা ভালো দিয়ে এসছে। অনেকেই 65 66, আমারও অনেক স্টুডেন্ট 65 66টা করে করে এসছে, কিন্তু বাড়িতে যখন এসে মানে মিলিয়ে দেখছে প্রশ্নের অ্যান্সার, তখন কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় 9টা, কেউ 8টা, কেউ 7টা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে লাস্টে কিন্তু সেই নাম্বার কিন্তু সেই 50 52 এরকম চলে আসছে। তো 50 52 তো 2-4 জনের কাছ থেকে শুনলে তো হবে না যে 50 52-র উপরে কাট আপ যাবে, ওভারঅল সবার কাছ থেকে বুঝতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু আমি এই জেনারেল কিন্তু 48 থেকে 49 এবং মেয়েদের কিন্তু 43 থেকে 44টা রেখেছি জেনারেলদের কাট আপ। তো এই হচ্ছে মোটামুটি ফিমেলদের কাট আপ, এই হচ্ছে মেলদের কাট আপ। এটা থাকবে যাদের আছে, আমি আশা করছি তারা তো সবাই মোটামুটি মাঠের জন্য ডাক পাবে। এছাড়াও বারবার করে বলছি, আবারও বলছি, 40+ যাদের আছে তারা কিন্তু তোমরা মাঠটা কিন্তু রেডি থাকো। তো যাই হোক, এরপরে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। যদি তোমাদের কারা কিরকম পরীক্ষা দিলে সেটা অবশ্যই কমেন্ট করে বলো, আর তোমাদের নিজস্ব মতামতটা অবশ্যই কমেন্ট করো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছো চ্যানেলে তাদের বলবো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এবং আমাদের আজকে কিন্তু যে এই যে পরীক্ষার যে জিকে যে তার কিন্তু অ্যান্সারটা কিন্তু আমরা কিন্তু অলরেডি কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ওখানে কিন্তু জিকের অ্যান্সারটাও তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, পরের ভিডিওতে আবার সবার সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।